ফাঁস হয়ে গেল KAABIL. হৃ‌ত্তিক রোশনের KAABIL ছবি ফাঁস হয়েছে আঠাশে জানুয়ারি দু হাজার সতেরো বৃহস্পতিবার দশটিরও বেশি ওয়েবসাইটে KAABIL ছবির লিঙ্ক ছড়িয়ে পড়েছে। যেসব লিঙ্ক আরও ভয়ানকভাবে ছড়িয়ে পড়েছে ফেসবুকে। শেয়ার হওয়ার পর দেখা গেছে একটি লিঙ্কে পঁয়তাল্লিশ হাজারেরও বেশি শেয়ার হয়েছে। ফেসবুক কর্তৃপক্ষ সেটি তুলে নেওয়ার আগ পর্যন্ত ভিডিওটি দেখা হয়েছিল আট লাখ বার। ভারতে নোট বাতিলের পর কোনো ছবি থেকে একদিনে এত টাকা আয় হওয়া বিস্ময়কর বটে, কিন্তু ফাঁস হওয়ার পর KAABIL কত টাকা আয় করতে পারবে সেটি দুশ্চিন্তার ব্যাপার। এদিকে বছরের বহুল প্রতীক্ষিত চলচ্চিত্র KAABIL মুক্তি পেয়েছে বৃহস্পতিবার। প্রথম দিনে ভারতের ছবিটি আয় করেছে প্রায় তিরিশ কোটি, কিন্তু মুক্তির দিনে ইন্টারনেটে ফাঁস হয়েছে হৃ‌ত্তিক রোশনের অভিনীত ছবিটি।
রুপি।
একইভাবে এবছর ফাঁস হয়েছিল দঙ্গল, উড়তা পাঞ্জাব ও গ্রেট গ্র্যান্ড মস্তি ছবি দুটি। সেগুলো ছিল সেন্সর বোর্ডে জমা দেওয়া ভিডিও। কিন্তু KAABIL এর ফাঁস হওয়া ভিডিওটি দেখে মনে হয়েছে কোনো দর্শক সিনেমা হল থেকে মোবাইলে ভিডিও করে ছবিটি ছড়িয়ে দিয়েছে। নিত্য নতুন বিনোদনমূলক সকল খবর পেতে আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন এবং কোনো রকম প্রশ্ন বা কিছু জানার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে এতক্ষণ যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ।